আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি শ্রীরামপুর রথের মেলা।
গাইস, আজকে রথযাত্রা, মহেশ রথ আমরা সব দেখতে এসেছি রিক্সায়। এইটা আমার শ্রীরামপুর।
শ্রীরামপুর
এই যে আমার মশাই, আর এই যে একজন একজন
মশাইয়ের বাড়িতে বলে দাও। এটা করতে একটু বলে
না না, ওরম করতে নেই,
এই যে
দিচ্ছ।
এগুলো কাটতে হয়,
দেখুন,
হ্যাঁ, দূর থেকে দেখে না, দূর থেকে কাজ করে।
এগুলো কাটতে হয়, এগুলো এরকম করতে নেই। হ্যালো গাইস,
দেখুন আমার মা, আর ইনি একদিন লজ্জাবতী।
মাহেশের রথের মেলায় দেখা হচ্ছে আপনাদের সাথে। টোটোতে বসে আমরা বেরিয়ে পড়লাম। যাওয়ার পথে একটা বৃদ্ধাশ্রম দেখলাম, পাশে একটা মন্দির দেখলাম, যেটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির।
বৃদ্ধাশ্রম।
অপূর্ব সুন্দর লাগলো, তাই ক্যামেরায় বন্দি করে রাখলাম এই ফুটেজ, এই ভিডিওটাকে। খুব সুন্দর লাগলো দেখুন, অপূর্ব পেছনটা পেন্টিংটা দেখুন, অসম্ভব সুন্দর লাগলো আমার, খুব সুন্দর পেন্টিং এটা। আর আমরা তারপর আমরা রথের মেলায় পৌঁছে গেলাম। ওই যে দেখা যাচ্ছে দূরে রথের দাঁড়িয়ে আছে, আর সামনে হচ্ছে আমাদের মাসির বাড়ি। যাওয়ার সময় দেখুন, ভেতরে ঢোকার সময় কি সুন্দর প্রসাদ বিক্রি হচ্ছে এবং জগন্নাথের কাঠের মূর্তি বিক্রি হচ্ছে। তারপর বিভিন্ন প্রসাদ সামগ্রী, পুজোর মালা বিক্রি হচ্ছে। আর এই হচ্ছে প্রবেশ দ্বার। প্রবেশ দ্বারে ঢোকার সময় কিছু মানুষজন দেখুন নৃত্য করছে, বয়স হয়ে গেছে, শেষ বয়সে কি সুন্দর নৃত্য করছে, দেখে খুব ভালো লাগলো। এইটা হচ্ছে জগন্নাথ মহাপ্রভু, এর ভেতরেই এখন আছে মাসির বাড়ি। আমরা ভেতর দিকে ঢুকবো। দেখুন কত সুন্দর ভিড় হয়েছে, আর কিভাবে কাছে, একদম কাছে থেকে দর্শন করা যাচ্ছে, অপূর্ব সুন্দর দেখুন। আমরা ফটো শ্যুট করলাম। এটা হচ্ছে মাহেশের রথের ফটো শ্যুট করা হয়ে গেল আমাদের। তারপর আমরা পৌঁছে গেলাম মেলার কাছে। মেলায় চারদিকটা আমরা ঘুরে দেখব। আগে আমরা প্রবেশ করব মেলার ভেতরে। এইটা হচ্ছে প্রবেশদ্বার মেলার।
গোলা খাবো।
সামনে কি সুন্দর ফুচকার দোকান, খাবারের স্টল বসে আছে। তা আমরা আগে ভেতরের দিকে যাই। ভেতরে কি সুন্দর খেলার দোকান দেখুন, যতটুকুন পেরেছি তুলে ধরেছি। খুব সুন্দর মুহূর্ত এটা।
মেলাটা ঘুরতে অনেকক্ষণ সময় লাগবে। আমরা কি সুন্দর এই দোকানে দাঁড়ালাম, চারদিকটা ঘুরছি, বেশ ভালো লাগছে। আমার বেশ ভালোই লাগছিল। সামনে একটা দোকান আমার খুব পছন্দ হলো, দেখে বেশ মনটা ভরে গেল। ঠিক হচ্ছে যেটা ফুলের দোকান, অসম্ভব সুন্দর। ওই যে দেখা যাচ্ছে, আমরা পৌঁছে যাবো ওখানে। এই দোকানের দৃশ্যটা অপূর্ব, খুব সুন্দর লাগছে এখানটা। এখানে কত মানুষজন ফটো তুলছে, কিন্তু লেখা ছিল ফটো তোলা নিষেধ। ফটো তোলা হয়ে গেল, ভিডিও করা হয়ে গেল, তারপরে ওটা দেখলাম। আমার বেশ বড্ড ভালো লেগেছে এখানটা। কেনাকাটির মধ্যে ওই 50 টাকার 6টা কাপ কিনে নিলাম, ব্যাস, যেটা আমার ওয়াইফ কিনেছে। হ্যাঁ, মেলার বাইরের দিকটা এটা দৃশ্য, যেন বড় ঝোলা, নারকোলতলা, আর ভেতরে এই জিনিসটা খুব ভালো। আমি আরও একবার দেখালাম আপনাদের। এইটা হচ্ছে লাইট ল্যাম্প, আর পাশেই হচ্ছে এদিকটা হচ্ছে পাঁপড়ের দোকান। আর এটা হচ্ছে সুদল ছিল, আমরা একটা নিলাম চিকু ভাইয়ের জন্য। আর এটা হচ্ছে আচারের দোকান, এটাও একটা ফেভারিট দোকান, আচার কিনলে হয়, কিন্তু এবছর আর কেনা হলো না। আমরা বাইরে বেরিয়ে এবারে খাবার কিছু খেয়ে নিই। খাবারের মধ্যে আমরা খেলাম একটা পাপড়ি চাটই নিলাম, ফুচকা খেলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এইটা খেয়েই আমরা এবারে মন্দিরের দিকে রওনা দেবো জগন্নাথ দেবের। তো চলুন জগন্নাথ দেবের মন্দিরে। এটাই হলো জগন্নাথের মন্দির, শ্রীরামপুর জগন্নাথ মন্দির। জয় জগন্নাথ। নতুন করে পেন্ট করা হয়েছে হয়তো, আমি বহু বছর পরে গেছি এখানে, বেশ ভালো লাগছে। সামনে পেছনে গেটটা দেখুন কেমন পুরনো, কিন্তু এইখানটা পেন্ট করা আছে মন্দিরটা, লাইট জ্বেলেছে, খুব সুন্দর লাগছে। আমরা ঠাকুরের দর্শনগুলো আপনাকে একে একে করে দেখিয়ে দিই।
সুন্দর লাইটিং করেছে এখন। আর এটা হচ্ছে জগন্নাথের সিংহাসন। এখন ঠাকুর তো মাসির বাড়িতে আছে, তাই এখানে প্রসাদ বিক্রি হচ্ছে। দেখুন জগন্নাথের মহাপ্রসাদ 50 টাকা করে, এক বাটি প্রসাদ 50টা টাকা। সামনে যে ঘরগুলো দেখা যাচ্ছে ওইখানে আমরা যাব। এইখানে দৃশ্যটা বেশ ভালোই লাগলো। আমি যত ঠাকুর দেবতা আছে আমি সব কটাই ফটো তুলেছি। আমার সবচেয়ে ভালো লেগেছে এখানে রামকৃষ্ণ পরমহংস আর স্বামী বিবেকানন্দের, সুন্দর লেগেছে আমার সবচেয়ে এখানটা। তারপরে আমরা বাইরের দিক থেকে আপনাদের এই মন্দিরটা দেখাচ্ছি। খুব সুন্দর লাগলো এই মন্দিরটা এখান থেকে। আর ওই যে ঘরটা দেখা যাচ্ছে ওখানে জগন্নাথ দেবের যেমন পেন্টিং নানা রকম জিনিস পাওয়া যায়। ঠিক এইখানটা আমরা উপরে উঠবো এখন। কত সুন্দর এইখানটা, খুব দৃশ্যটা সুন্দর। যেমন টি শার্ট পাওয়া যাচ্ছে, জামা। এই দেখুন জগন্নাথের এইটা আমার খুব ভালো লেগেছে, এইখানটাও খুব ভালো লেগেছে। ওর পতাকা, যেমন গাড়ির চাবির রিং, খুব সুন্দর লেগেছে এখানটা। আমি পুরোটা দেখালাম, আরও একটা অন্য ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে রাখলাম।